বাগেরহাট জেলায় একটা বাংলাদেশের সমুদ্রের বৃহত্তম দ্বিতীয় সমুদ্র বন্দর বাগেরহাট জেলায় মোংলায় অবস্থান করে। এখানে যে রেভিনিউ আমরা শুনতে পারেছি, আমার এক সাংবাদিক কালকে বলছিল আমাদের নাকি রেভিনিউ কম হচ্ছে, সেই জন্য আমাদের এখানে এ গ্রেড থেকে বি গ্রেড করা হয়েছে। আমরা বুঝতে পারছি না যে আমাদের অন্যান্য ইনকাম ট্যাক্স বলেন, ভ্যাট বলেন, অন্যান্য যে ইনকাম আছে খুলনা মোংলা সমুদ্র বন্দর থেকে এখানে যেটা আসে যে কোনো জেলার থেকে অনেক অনেক গুণ বেশি ইনকাম হয়। এখানে ইপিজেড আছে, সেখানেও যেসব আপনার রেভিনিউ পাওয়া যাচ্ছে, ভ্যাট পাওয়া যাচ্ছে, এগুলো কিন্তু অনেক অনেক গুণ হয়ে গেছে। আমরা এটা আমরা বুঝতে পারছি না কি কারণে আমাদের এটা এ গ্রেড থেকে বি গ্রেড হয়েছে, আমরা এটা জানি। 24/8/2025 তারিখ, 21 তারিখের পরেই 24 তারিখ, এটাও অবরোধ কর্মসূচি। এটা হলো আছে সকাল টাইম হলো, টাইমটা একটু জানাই, আগের দিনও সকাল 9টা থেকে 1টা, আর 24 তারিখ আমাদের সকাল 9টা থেকে 4টা পর্যন্ত। এটাও আমাদের অবরোধ কর্মসূচি। এখানেও নওয়াপাড়া এবং কাটাখালী আমাদের অবরোধ চলবে, সঙ্গে সঙ্গে কচুয়া সাইনবোর্ডের অবরোধ চলবে, সঙ্গে সঙ্গে ডিসি অফিস ও নির্বাচন কমিশন অফিসে অবরোধ চলবে, মোল্লারহাটে ব্রিজে অবরোধ চলবে। এ হলো 24 তারিখ। আর 24 তারিখে ঢাকায় আছে ইলেকশন কমিশনে
মিছিল অবস্থান কর্মসূচি।
বিক্ষোভ মিছিল অবস্থান কর্মসূচি, এবং 25/8 তারিখেও ওই একই বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি ঢাকা নির্বাচন কমিশন অফিস।
ডায়ালগ সুবাসিত টয়লেট ক্লিনার, যার পাওয়ার প্লাস ফর্মুলা টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99.99% জীবাণু ধ্বংস করে।
রিমার্ক.
আমরা আমাদের দাবি ইতিমধ্যে নির্বাচন কমিশনারের কাছে জানিয়েছি, এটা শুনানি আগামী সোমবার। তো আমরা শুনানি যাতে আমাদের পক্ষে আসে এজন্য আমরা আন্দোলনের কর্মসূচি দিয়েছি, এবং এই পক্ষে না আসলে আমরা, আপনি যে কথা এখন বললেন মোংলা বন্দর, আমরা পুরো বাগেরহাটকেই অচল করে দেবো। কিন্তু আপনি আরেকটি কথা বলেছেন যে 4টি আসনে আমাদের 4 জন সংসদ সদস্য সে 1970 সাল থেকে ছিলেন এবং 4 জন সংসদ সদস্য সংসদে গিয়ে বাগেরহাটের যে সকল উন্নয়নের কর্মকাণ্ড বা দাবি তারা তুলে ধরতে পেরেছেন। আমাদের দাবি আমরা 4 জন সংসদ সদস্যের মাধ্যমে আমরা আদায় করেছি বা উন্নয়নের কর্মকাণ্ড আমরা করেছি। হয়তো বিগত 16 বছর যে ফ্যাসিস্ট সরকার ছিল তারা কোনো উন্নয়ন করে নাই, তার মানে এই না যে বাগেরহাটে উন্নয়ন হয়নি। এই 2008 সালের আগে বাগেরহাট জেলায় অনেক উন্নয়নের কাজ হয়েছে, সেটা আপনারা দেখেছেন যে বাগেরহাটে কোনো ভাঙা রাস্তা ছিল না 2006 সালে। সেটি আমাদের 4 দলীয় ঐক্যজোট ক্ষমতায় ছিলেন ওই সময়। আমাদের বাগেরহাট থেকে আপনারা জানেন যে 4 জন এমপি ছিলেন বাগেরহাটের, সংসদ সদস্য, তারা বাগেরহাটের জন্য কাজ করেছেন। 1991 থেকে 96 সাল পর্যন্ত জাতীয়তাবাদী দল যখন ক্ষমতায় ছিল তখনও 4 জন এমপি ছিলেন, তারা বাগেরহাটের জন্য উন্নয়নের কাজ করেছেন। এখন 4 জনের জায়গায় যদি 3 জন হয়ে যায়, আমরা 3 জন প্রতিনিধি যাবেন সংসদে, তো আমাদের অবশ্যই এই উন্নয়নে ব্যাঘাত ঘটবে। সাথে সাথে মোংলা, আপনারা জানেন মোংলার বর্ডার আপনার সুন্দরবন থেকে একেবারে খুলনা পর্যন্ত বর্ডার, আর ওদিকে শরণখোলা হলো আপনার বাংলাদেশের শেষ সীমানা শরণখোলা। এই যে দীর্ঘ একটা পথ, এবং এখানে আপনার মোংলা ছিল আগে 3 আসনের সাথে, রামপাল মোংলা নিয়ে একটি আসন ছিল। তো মোংলা যদি মোড়লগঞ্জ শরণখোলার সাথে যায়, এই যে দীর্ঘ পথ, যাতায়াত ব্যবস্থা এখনো অনেক জায়গায় নৌকায় যেতে হয়, আমাদের উন্নয়ন কর্মকাণ্ডে ব্যাহত হবে। আমাদের সংসদ সদস্য যিনি হবেন তিনি তার সঠিক কাজ সঠিকভাবে করতে পারবেন না। একইভাবে বাগেরহাটের সাথে রামপাল জুড়ে দেওয়া হয়েছে, রামপালে 10টা ইউনিয়ন, আপনার বাগেরহাটে এমনি আগে 17টা ইউনিয়ন, পৌরতে 9টা ওয়ার্ড রয়ে গেছে।
ভাইরাল হতে হবে না।
এই বিশাল একটা এলাকা যদি আমাদের একজনের কাছে দেওয়া হয় বা একজন সদস্য নির্বাচিত হন, তার জন্য এই এলাকার উন্নয়ন কাজ করতেও সমস্যা হবে।
পত্রিকা চ্যানেল আইলে ওয়া তো দেয় না, এটাই তো ভাইরাল। ডকুমেন্টারি যতটুকু দরকার ততটুকু থাকলে।
তো সর্বোপরি আমরা বাগেরহাটবাসী ক্ষতিগ্রস্ত হব, এই ক্ষতি আমরা কোনোভাবে পূরণ করতে পারবো না। তো আমাদের যে দাবি, 4টি আসন 4টিই থাকবে। প্রয়োজনে আমাদের ভৌগোলিক অবস্থান বিবেচনা করলে আমরা আমাদের বাগেরহাটে 5টা আসনের জন্য আমরা দাবি জানিয়েছি, আর 4টি আসন আমাদের অধিকার, যে 4টি ছিল ইনশাল্লাহ আশা করি আমরা 4টি বহাল থাকবে। এবং যদি এটা কোনো ধরনের ব্যত্যয় ঘটে, অবশ্যই আপনি যে কথা বলেন শুধু মোংলা বন্দর না, আমরা বাগেরহাট জেলাকেই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে রাখবো।
চারটে আসনকে তিনটি আসনে পরিণত করার প্রস্তাবের পর এ গ্রেড থেকে বাগেরহাটকে বি গ্রেডে আনার বিষয়টিও প্রকাশ করা হচ্ছে।
ষড়যন্ত্র।
এটা যে একটি সিরিয়ালি ষড়যন্ত্রের অংশ, একটার পর একটা বাগেরহাটকে ক্ষতিগ্রস্ত করা, ধ্বংস করা, বিপদের মুখে ঠেলে দেওয়া পর্যায়ক্রমে এই কর্মসূচিগুলো আমরা দেখতে পাচ্ছি। যদি 4 আসন বহাল রাখার সিদ্ধান্ত আমরা আইনগতভাবে চেষ্টা করছি, সরকারকে আন্দোলনের মাধ্যমে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত থেকে ফিরে আসার জন্য আবেদন করছি। এই আবেদনে যদি কানে পানি না যায় তাহলে 25 তারিখের পর থেকে লাগাতার কর্মসূচি, যে কর্মসূচি মোকাবেলা করার সক্ষমতা নির্বাচন কমিশনের থাকবে না, এটা বাগেরহাট জেলা ইনশাআল্লাহ দেখবে।